আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আসছে মাহফিলের সিজন, তাই অনেকেই মাহফিলের পোস্টার ডিজাইন খুঁজছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি চমৎকার একটি পোস্টার, মাহফিলের পোস্টার ডিজাইনে PLP file. আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে হলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফাইলটি শেয়ার করব। আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশে নিচের দিকে ছোট্ট একটি বক্স দেখতে পাবেন। এই বক্সে সম্পূর্ণ ভিডিও জুড়ে 6 সংখ্যার পাসওয়ার্ড প্রোভাইড করা থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে 6 সংখ্যার পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। ফাইলটি সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আপনারা খুব সিম্পলি এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা গ্রুপ ইনফোতে চলে যাবেন এবং এখান থেকে সবার উপরে আমাকে অ্যাডমিন প্যানেলে পেয়ে যাবেন। আমার এই অ্যাডমিন ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলটি খুব সহজে ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। ডাউনলোড হয়ে গেলে খুব সিম্পলি এটি কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে। এর জন্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ করবেন PIXELLEB, pixel lab লিখবেন, PIXELLEB, pixel lab লিখে সার্চ করলে এটির নাম পরিবর্তন হওয়ার কারণে এটি 2 নম্বরে আসবে, পিকচার এডিটর। ওকে, সো এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও এটি ইনস্টল করতে পারেন। আমি ব্যবহার করছি পিক্সেল ল্যাবের প্রিমিয়াম ভার্সন, আপনারা চাইলে প্রিমিয়াম ভার্সনে ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম ভার্সনের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকে প্রিমিয়াম অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। ওকে, সো আমি আমার প্রিমিয়াম অ্যাপটি ইনস্টল করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার এই ফাইলটি এখানে ইনপুট করা আছে, যেহেতু আমি এই ফাইলটি আগে এডিটিং করে রেখেছি। ওকে, সো এখান থেকে আপনারা ডাউনলোড করা PLP ফাইলটি পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হবে। ওকে, সো আমি এখান থেকে অলরেডি ইনপুট করে রেখেছি। আপনারা যারা ইনপুট করতে না পারেন, আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা PLP file pixel ল্যাবের মধ্যে অ্যাড করতে হয়। ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। আপনারা এখান থেকে দেখে ইনপুট করে নেবেন। যদি না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা আমার ইনবক্স করতে পারেন, ভাইয়া আমি অ্যাড করতে পারিনি, আমাকে বলবেন, আমি দেখিয়ে দিব কীভাবে অ্যাড করতে হয়। ওকে, সো এখান থেকে যদি লেয়ার একটি টাচ করে দেখতে পাবেন সম্পূর্ণ টুলস এডিটেবল নয়, শুধুমাত্র এখান থেকে টেক্সট এডিটেবল থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ টুলস এডিটেবল রয়েছে, কিন্তু এটি হচ্ছে প্রিমিয়াম। আপনারা যেহেতু ফ্রিতে নিচ্ছেন সেহেতু আপনারা এখান থেকে শুধুমাত্র আমি দেখিয়ে দিই একটু এই নাম, এই লেখা, এই লেখা, এই যে দেখতে পাচ্ছেন এই তারিখ বার, এখানে মুফতি মাওলানা দিস ওনাদের নাম, এবং এখান থেকে এই অপশন এবং এই অপশন এবং শেষের এই আরজ গুজার অপশন, এইগুলো কাস্টমাইজ করতে পারবেন। সম্পূর্ণ টলস আমি এডিটেবল রাখিনি, কারণ ফ্রিতে ফাইল নিচ্ছেন সেহেতু এখান থেকে টেক্সট কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। ফাইলটি শেয়ার করার জন্য শেয়ার অপশনে টাচ করবেন, উপরের দিকে এই শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে আলট্রা সিলেক্ট করবেন, আলট্রা সিলেক্ট করলে ফাইলটি ক্লিয়ার আসে। ওকে, আলট্রা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ফাইলটি গ্যালারিতে HD কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। যদি আপনাদেরকে একটু গ্যালারিতে গিয়ে দেখিয়ে দেই এখানে, আচ্ছা একটু ওয়েট করুন, আমি দেখিয়ে দিচ্ছি গ্যালারিতে গিয়ে। আচ্ছা এই যে আমি ইতিমধ্যে এই ফাইলটি সেভ করেছি, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম HD কোয়ালিটিতে ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, হয় যোগাযোগ করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।